ই মা, সর্বনাশ সর্বনাশ
না আমি
সর্ব ই মাই গড,
আমি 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 গর্ত করছি।
ই সর্বনাশ।
গুড মর্নিং বন্ধুরা, সকাল 6টা বাজে আর সকালের পরিবেশটা দেখুন আমার বাপের বাড়িতে। আমি উপরে ঘরে যেহেতু ঘুমিয়েছিলাম তা উপর থেকেই শেয়ার করছি। এখন নিচে যাব, কারণ আপনাদের দাদা ভাই আবার যাবে হচ্ছে বাড়িতে। বাড়িতে সিঁড়ির কাজ চলছে, এইভাবে ছাড়া ঘোরাও হবে না। তা ও চলে যাবে, ওর জন্য মা রান্না করেছে, নিয়ে যাবে। তারপরে বিকালের দিকে আবার আসবে। তা আমি একটু চাটা করে দেবো, মাও করছে যদি বা। এখন সবাই ঘুমাচ্ছে, অনেক সকাল তো, তা এখন সব ঘুমাচ্ছে। এবং আমার দাদা ভাই এখন ফ্রেশ হচ্ছে, কারণ ও তো চলে যাবে এর জন্যে। কারণ নবদ্বীপে ধরো সিঁড়ির কাজ চলছে, মিস্ত্রিও আসবে আর ও সেই টাইমেই যাবে। আর রান্না তো মা করেই দিয়েছে, অসুবিধা নেই। আর গাছগুলো জল দিয়ে দিচ্ছে, যেহেতু দাদা ডিউটিতে গেছে, মা এখন ঝাড় দিচ্ছে। এখন চা হয়ে গেছে, গোলু উঠে পড়েছে।
মাকে বলো, মা গুড মর্নিং। মা ঘুমাচ্ছে, তুমি ঘুমিয়ে পড়ো। দাদা ভাই এখন বাড়ি যাচ্ছি আর আমি আছি। আমি ফোন নিয়ে এলো? কখন আসবে? বাই, তাড়াতাড়ি। কি কি নিয়ে আসবে মাসিকে বললে না?
বাবাও সকালে গরুকে খাবার দিচ্ছে। আর এই দেখুন দাদার ফুলের গার্ডেন, এটা ফুল গাছ, বিভিন্ন রকম ফুল গাছ আছে। আর এই দুটো আমাদের বাপের বাড়িতে গোলা, ধানের গোলা। তাই দেখছি একটু শেয়ার করে।
কত ডাটা হয়েছে।
আর সজনা ডাঁটাই ভরে গেছে, বোঝা যাচ্ছে না, এই গাছটা গোলার পাশেই আছে।
তুমি কোথায় যাবে? কোথায় যাবে?
আমাদের ভেজে আছে তো,
তুমি কোথায় যাবে?
আমারটা ভেজে আছে।
ও জামা চেঞ্জ করো। তুমি কোথায় যাবে এখন? কোথায় যাচ্ছ?
এই জামাটা কে এনে দিয়েছে?
বাবা কোথায় যাব?
না তো
বলতো।
জানো গেঞ্জি জামা,
কি?
স্যান্ডো গেঞ্জি জামা এটা।
এটা স্যান্ডো গেঞ্জি।
অমিত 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 বলো, অমিত কিনেছে।
গেঞ্জি গেঞ্জি তুমি
এই তো বাবা কি মজা।
হ্যাঁ। কোথায় যাচ্ছ?
কোথায় সামনে যাবে?
যা যা।
গোলুবাবু কোথায় যাচ্ছে বলুন তো? আমাদের ওই সামনে মুদিখানা দোকান আছে, যেহেতু একটু হেঁটে যেতে হয় আমাদের এরিয়াটার মধ্যে।
কে দিল? কে দিল?
টক টক লাগছেন।
কে দিল? কে দিল তোমায়?
কে কার জন্য এনেছে? টক টক ললিপপ।
কে দিল?
না মাসিকে একটা দাও।
একটা দাও।
কার কার? একটা ওর, একটা গগ্গুর, একটা দাদ সান দাদার।
ও Thank you. জল খাচ্ছ?
আবারও বৌদি ঘর ঝাড় দিয়ে মোছা দিয়ে আবার একবার উঠানটা ঝাড় দিচ্ছে, পাতা পড়ছে তো, ছেলে বাচ্চা টাচ্চা সব খেলা করছে। দিয়ে বৌদি ঝাড় টাড় দিয়ে পুরো ফ্রেশ হয়ে ঘরে আসবে ওর জন্য।
এই তোরা কোথায় গেছিলিস?
আর গোলবাবু দেখুন দোকানের বাড়ি সারাদিন।
তুমি কি আনতে গেছিলে? আমায় একটা দাও, একটা দাও। কে দিল? ও দাও আমায় একটা। কি হচ্ছে? Good morning.
আমাদের ছোট্ট ডল উঠে পড়েছে, ওকে বৌদি এখন ফ্রেশ করছে।
এই দেখুন ডিমগুলো বৌদি সিদ্ধ করে নিয়ে এসেছে, তাই জিজ্ঞাসা করছিল এটা হয়ে যাবে। আমি বললাম হ্যাঁ ডিমের কারি হবে।
এই দেখুন আমার বাবা কত ভুট্টা নিয়ে এসেছে, এগুলো সব আমাদের জমির ভুট্টা।
এই দেখুন আমাদের খেতির ভুট্টা, এগুলো আমার শাশুড়ি মায়ের জন্য নিয়ে যাবো। দেখি ভুট্টাটা, দেখি দেখি, বাহ কত সুন্দর ভুট্টা ছাড়াচ্ছে।
ছাড়া
দেখাও আমায়, দেখাও। বাও,
মগে করে এই জল নিয়ে এসে
ই মা সর্বনাশ, সর্বনাশ,
করছে আমাকে।
না।
সর্বনাশ বললো না, খেলা করছি না।
আমি
ই মাই গড,
আমি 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 গর্ত করছি।
ই সর্বনাশ, কি করছে?
তোমার পেছনে
গরম, খুব গরম।
গরম, পা ঢুকে যাবে।
দাঁড়া খুঁজি দেখো।
চলুন সকালের ব্রেকফাস্টটা করে নিই, কি কি করেছে বৌদি দেখে একটু শেয়ার করি আপনাদের সঙ্গে।
এই সব পুরো
আলু সিদ্ধ, ডিমের কারি, আলু ভাজা, আর হচ্ছে ডাল। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট আমাদের।
পারবো
ই কি খাচ্ছে?
জল।
জল।
হ্যাঁ, এখানে জল আছে, এখানে
ও আর খায় না, জল বেশি নেয় না। চলে আসো, চলে আসো, ওখান থেকে চলে আসো।
এখানে কোথায় এখানে একজনে বুঝতে হবে।
হ্যাঁ, সকালে কাজ খাবার পরে সবজি কাটতে বসেছি, মাংস হবে, আলু। আ গয়া আ গয়া দিল।
দিল চুরানে ভালো লাগছে না এই হচ্ছে
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের খাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখুন আমাদের শানবাবু আর সব এখন বসে আছে, এখন বৌদি বলছে পড়তে বসতে। আর এদিকে আমার বৌদির এক প্লেট চা করা হয়ে গেছে সবার জন্য, সুন্দর চা বানিয়ে কি বলবো। তা বৌদি চা বানিয়েছে, এখন দাদার ছেলের এই বইগুলো সব মলাট দিচ্ছে আপনাদের দাদাভাই। আমাদের দাদাভাইকেও চা দিয়ে দিল, আমরাও চাগুলো খেয়ে নেবো এবার। দেখুন সব বইগুলো মলাট দিয়ে দিচ্ছে। আর আমাদের দাদা আসার পথে চপ টপ নিয়ে এসেছিলো, এগুলো মুড়ি মাখানো হচ্ছে। এই দেখুন চা খাওয়া হবে আর সবাই মিলে মুড়ি মাখানো হচ্ছে।
চপ দাঁড়িয়ে আছো? এখনো হয়নি,
কাজ হচ্ছে তো,
কাজ করছে তো, ও কাজ করছে তো।
মা রাতে উনানে রুটি করে, মানে সুন্দর রুটি হয় উনানে। মা রুটি করছে আর গোলবাবু এসে বলছে তোমায় করতে হবে না, আমি রুটি করি। মাকে একটা রুটি বানাতে দিচ্ছে না। আর সেই টাইমে দাদা ডিউটি থেকে চলে এসছে। এই যে দাদা এসছে, গোলুবাবু, আবার দাদার ছেলে মেয়ে ডল শান কি আনন্দ করছে। দাদা ডিউটি থেকে বাড়ি এসছে, যেহেতু ধারে কাছে পোস্টিং তো একদিন পর পর বা প্রতিদিন এরকম আপ ডাউন করে। তা দাদা সন্ধ্যাবেলা এসছে, এখন ওই 8টা 8:30 মতো বাজে।
হ্যাঁ কি মজা,
কিচ্ছু দেওয়া না, এটা কিচ্ছু নয়। ওই কি ভূত আছে?
কি ভূত? এ গোলু, তাহলে আমি কি খাবো? দাদা চলে এসছে।
আর
এই বদমাস, এটা বদমাস।
আমাদের রান্না হচ্ছে, মাটন আছে, ঘুগনি আছে, রুটি আছে, সবজি আছে, বড়া আছে, ভেন্ডি ভাজা, এসব।
আসো।
এই হচ্ছে ডিনার। চলুন বন্ধুরা, আজকের মতো বাই বাই, গুড নাইট, ভালো থাকবেন।